আজকে আমি তোমাদের দেখাবো আমার শাসুরি মায়ের হাতের স্পেশাল মাংস পোলাও। প্রথমে চাল ভালো করে ধুয়ে ঝরিয়ে রাখলাম, তারপরে সমস্ত মশলা একসঙ্গে করে নিলাম। মাংস পরিষ্কার করে নেওয়া হয়েছে। এদিকে উনানে তেল পেঁয়াজ ভেজে তার মধ্যে তেজপাতা শুকনো লঙ্কা ভালো মতো দিয়ে ভেজে নিয়ে সমস্ত মশলা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে সেগুলোকে ভেজে নিতে হবে। জিরেটা একটু পরে দেবো, কাঁচা জিরেটা যেন খুব ভাজা না হয়, জিরে একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে। তারপরে মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস দিয়ে ভালো করে এমন করে কষাতে হবে মাংস যেন গন্ধ না থাকে, ভালো মতো কষাতে হবে। আমাদের লবণ হলুদ সমস্ত দিয়ে জল দিয়ে সামান্য জল দিয়ে সেদ্ধ করতে দিতে হবে। নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে তখন সেই মাংসটাকে আমরা খুলে রেখে দেবো এবং ওই তেলেই কাজু কিশমিশ দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে ভিজিয়ে রাখা আগে থেকে ঝরিয়ে রাখা চাল দিয়ে ভেজে নিতে হবে। চাল ভাজা হয়ে গেলে তার মধ্যে জল জল দিয়ে সামান্য জল দিয়ে দুই তিনবার ফুটলেই বন্ধ করে দিতে হবে, মানে পোলাও যেভাবে করে। তারপরে মাংস দিয়ে দিতে হবে। মাংস দিয়ে জল শুকিয়ে গেলেই আমরা ওটাকে চাপা দিয়ে রেখে দেবো। উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো প্রায় কুড়ি মিনিটের মতো। কুড়ি মিনিট পরে ঢাকা খুলে আবার সেটাকে উল্টে পাল্টে দিতে হবে। তারপরে রেডি আমাদের মাংস পোলাও।